Hello students, the shining একাডেমিতে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব ম্যাথের, স্কোয়ার অ্যান্ড স্কোয়ার রুট, বর্গ এবং বর্গমূল, খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। এই টপিকটা ওপর কিন্তু আমাদের পরীক্ষায় কোয়েশ্চেন এসে থাকে। তো আমাদের যে কোনো ম্যাথের ক্যালকুলেশন করতে গেলে স্কোয়ার এবং স্কোয়ার রুট দুটোই কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। আমরা স্কোয়ার কিভাবে দু সেকেন্ডের মধ্যে সলভ করব, দেখো যে কোনো তুমি ডিজিট নিয়ে নাও। ধরো আমি নিলাম টোয়েন্টি সিক্স, এর স্কোয়ার কত? এটা তুমি কিভাবে সলভ করবে? অনেক মেথড আছে, সবচেয়ে ইজি মেথড যেটা, দেখো দুটো মেথড বলবো, তোমাদের যেটা পছন্দ সেটা নেবে। অবশ্যই একটা পেন লাগবে আর একটা ব্রেন লাগবে, অবশ্যই তোমরা চয়েস করবে। দেখো যদি পেন লাগান তাহলে যেটা বলছি, ছয়ের বর্গ কত? ছত্রিশ, আপনি ছত্রিশ বসিয়ে দিন, ওকে ক্লিয়ার। তারপর দেখুন দুইয়ের বর্গ কত? না দুইয়ের বর্গ হচ্ছে চার, বসিয়ে দিলাম। এবার তোমার পরবর্তী কাজ কি না, এই তিনটে সংখ্যা ভেবে নাও, এটা এ, এটা বি আর এটা সি ভেবে নাও তুমি, দিয়ে এই তিনটে সংখ্যার আপনি গুণ করবেন। তাহলে ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ। প্রথম ঘরটা ছেড়ে প্রথম ঘরটায় লিখবেন না, তারপর এই চব্বিশ বসিয়ে যোগ করে দাও। তাহলে কত হচ্ছে দেখো, ছয় চার আর তিনে সাত, চার আর দুয়ে ছয়, ছশো ছিয়াত্তর কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? কিন্তু কিন্তু আমরা যদি পেন না লাগিয়ে করি, এটা পেনে করলাম, যদি ব্রেনে করি ভাই আরও ইজি, আরও শর্টকাট। দেখো কি করছি, ভালো করে খেয়াল করার চেষ্টা করো। প্রথম হচ্ছে ছয়ের বর্গ করব। ছয়ের বর্গ কত? না ছয়ের বর্গ ছত্রিশ, ছত্রিশের কত বসে? ছত্রিশের ছয় বসে, হাতে কত আছে? হাতে তিন আছে। এবার কি করবে, এই তিনটে ডিজিটের গুণ করে নাও, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর হাতে কত ছিল? তিন, চব্বিশ আর তিনে কত? সাতাশ, সাতাশের কত বসে? সাত বসে। এবং হাতে কত আছে ভাই সাহেব? হাতে দুই আছে। এবার দেখো দুইয়ের বর্গ কত? চার, আর হাতে দুই ছিল, চার আর দুয়ে ছয়, ছশো ছিয়াত্তর ডাইরেক্ট একদম অ্যান্সার। আশা করি বড় বর্গ বোঝা গেছে, ছশো ছিয়াত্তর কারেক্ট অ্যান্সার। তাহলে আমি যদি আর একটা আপনাদেরকে দেখাই তাহলে ভালো করে বোঝার চেষ্টা করুন। আর একটা আমি দেখাচ্ছি, ধরুন আপনাকে দিলাম seventy one, okay seventy one এর বর্গ কত? দেখো মাথায় কিভাবে করছি, একের বর্গ কত ভাই সাহেব? না একের বর্গ এক। আরে বলো হ্যাঁ গুরুজি।
তারপর কি না এই তিনটে সংখ্যা ভেবে নাও, সাত একটা সংখ্যা, এক একটা সংখ্যা আর দুই একটা সংখ্যা, এই তিনটে সংখ্যার ভাই সাহেব গুণ করবে, গুণ করবে। তাহলে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর কত বসে না চোদ্দোর চার বসে, হাতে এক আছে মাইন্ডেড। সাতের স্কোয়ার কত উনপঞ্চাশ, হাতে এক পঞ্চাশ। ভাই সাহেব দু সেকেন্ড লাগবে যদি ঠিকঠাক শিখতে পারেন। এবার আমি স্কোয়ার রুটটা আপনাদেরকে আর একবার বলে দিচ্ছি, স্কোয়ার রুটটা বোঝার চেষ্টা করুন। তাহলে আমাদের স্কোয়ার বের করা ক্লিয়ার। এবার চলে যাব স্কোয়ার রুট। স্কোয়ার রুট বের করতে গেলে অবশ্যই আপনাকে ওয়ান থেকে নাইন পর্যন্ত ইউনিট ডিজিট, একের ইউনিট ডিজিট কত এক, দুইয়ের কত, ইউনিট ডিজিট বলতে একক সংখ্যা, দুইয়ের চার, তিনের নয়, চারের কত ছয়, পাঁচের পাঁচ, ছয়ের একক সংখ্যা ছয়, সাতের নয়, আটের চার। যে কোনো তুমি একটা বর্গ তুলে নাও। ধরো আমি ছশো ছিয়াত্তর নিলাম, যেটা তোমাদের এসেছিল ছশো ছিয়াত্তর, তো এটা হচ্ছে স্কোয়ার রুট। ওকে, ছশো ছিয়াত্তর কার বর্গ আমরা কিভাবে বের করব? তার জন্য প্রথম হচ্ছে মাথায় ডান দিক থেকে দুটো সংখ্যা মাথায় আপনি চিহ্ন দিন। ওকে, এবার দেখুন ছয় ইউনিট ডিজিট কার কার আছে না, ছয় ইউনিট ডিজিট দেখুন চারের আছে, ভালো করে খেয়াল করুন, আর ছয়ের আছে। ওকে ভাই সাহেব ক্লিয়ার? তাহলে মনে রাখবে আমার শেষ ডিজিটটা উত্তর হবে চার না হলে ছয়, চার না হলে ছয়। এবার দেখুন ইউনিট ডিজিট, হ্যাঁ কত কত ডিজিট পড়ে আছে, ছয় পড়ে আছে। ছয়ের নিচে কার বর্গ, দুইয়ের বর্গ চার আর তিনের বর্গ নয়, তাহলে দুইয়ের বর্গ কমটা নেবো, তাহলে দুইয়ের বর্গ চার কিংবা তিনের বর্গ নয়, বেশি হচ্ছে দুই নেবো, তাহলে কারেক্ট অ্যান্সার হবে চব্বিশ না হলে ছাব্বিশ। এবার চব্বিশ না ছাব্বিশ আমরা বুঝবো কী করে? এটা বোঝার জন্য যে কোনো সংখ্যার মিডিল ডিজিট ধরে নেবে পাঁচ, যেমন পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, এগুলোর বর্গ কিন্তু ইজি। এই বর্গগুলো আমরা কিভাবে করবো একটু দেখিয়ে দিই। ধরো পঁচিশের বর্গ কিচ্ছু করবে না ভাই সাহেব, পাঁচ পাঁচে পঁচিশ গুণ করে দেবে, আর একটা দুই হলে একটা তিন সংখ্যা তো না, তিন দুগুণে ছয়। লাইক থার্টি ফাইভ, ভালো করে বোঝার চেষ্টা করুন, পাঁচ পাঁচে পঁচিশ, থার্টি ফাইভের বর্গ পাঁচ পাঁচে পঁচিশ, আর একটা তিন সংখ্যা হলে আর একটা হচ্ছে চার, তাহলে তিন চারে বারোশো পঁচিশ। তাহলে চব্বিশ না ছাব্বিশ এটা বোঝার জন্য মিডিল কত আছে টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভের বর্গ কত আমরা দেখতে পাচ্ছি ছশো পঁচিশ। আর বলো হ্যাঁ, ছশো পঁচিশের চেয়ে ছশো ছিয়াত্তর নিশ্চয়ই বড়, তাহলে আমার অ্যান্সার হবে চব্বিশ না ছাব্বিশ, কারেক্ট অ্যান্সার ছাব্বিশ। আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করুন।
আমরা স্কোয়ার রুট কিভাবে সলভ করছি, যে কোনো স্কোয়ার রুট নিয়ে নিন। ধরুন আপনি নিলেন ষোলোশো একাশি, এটা কার বর্গ? ভাই সাহেব মাথায় দুটো সংখ্যা। এবার দেখুন এক কার কার ইউনিট ডিজিট, একের এক হয় আর নয়ের এক হয়, তাহলে লাস্ট ইউনিট ডিজিটটা আমার কত উত্তর হবে? ওয়ান, না হলে নাইন। আশা করি ক্লিয়ার। এবার দেখুন ষোলো, ষোলো কার বর্গ? আমরা জানি চারের বর্গ, তাহলে ফর্টি ওয়ান অ্যান্সার, না হলে ফর্টি নাইন অ্যান্সার হবে। কোনটা অ্যান্সার হবে এটা বোঝার জন্য মিডিল ডিজিট কত আছে? Forty five. Forty ফাইভের বর্গ তো আমরা একটু আগে শিখলাম, কি করছি না আমরা ফর্টি ফাইভের বর্গ শেখার জন্য এই দুটো সংখ্যা কি করছি, গুণ করছি। পাঁচ পাঁচে পঁচিশ, আর একটা চার আছে তার পরের সংখ্যা ধরবো, দিয়ে গুণ করব, চার পাঁচে কুড়ি, তাহলে ফর্টি ফাইভের বর্গ দু হাজার পঁচিশ, এটা কত আছে? ষোলোশো একাশি, অনেক কম আছে, তাহলে কারেক্ট অ্যান্সার ফর্টি ওয়ান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন স্কোয়ার অ্যান্ড স্কোয়ার রুট। ধন্যবাদ।